Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ আবু তাহের।
মোহাম্মদ আবু তাহের। বাসা কোথায়?
আবুর তো পিতা, তাহার তো পবিত্র।
হ্যাঁ, সাদ্দাম মার্কেট।
বাসার হলো সাদ্দাম মার্কেট, দেশের বাড়ি কসবা সারগাছ।
দেশ দেশের বাড়ির দরকার নাই, এখন সাদ্দাম মার্কেট।
এটা
ওনার সমস্যা হচ্ছে ওনার হিপ জয়েন্ট খারাপ, সমস্যা হচ্ছে ওনার সার্ভাইকেল স্পাইন এখানে সমস্যা। তো এই দুই সমস্যা নিয়ে উনি আসেন। ওনার ডায়াবেটিস আছে, ওনার প্রেশার আছে, ওনার হাইপোথাইরয়েডিজম আছে, ওনার ইউরিক অ্যাসিড লেভেলটা একটু বেশি আছে।
না না
আচ্ছা, এর জন্য উনি ডাক্তার দেখান অধ্যাপক মোহাম্মদ আমির হোসেন সাহেব।
আমির হোসেন, মেডিসিনের বিশেষজ্ঞ, ইসলামিক ব্যাংক হাসপাতাল।
আচ্ছা, মেডিসিন বিশেষজ্ঞ, ইসলামিক ব্যাংক হাসপাতালে দেখান আর যেখানে দেখান কাগজপত্র অনেক গুণা।
হুম,
কিন্তু এই এক্সরেটা করার পরে ওনাকে বলা হয়েছে ওনার কোমরে এখানে ডিস্ক সরে যায় আর রোগে চাপ দিয়ে রাখছে, হাড্ডি ফাঁক হয়ে গেছে।
আচ্ছা, এই এই যে এক্সরে করতেছে
এটা আপনাকে যে ডাক্তার বলছে, হ্যাঁ, এই এইটা আমরা দেখতেছি ওনার একটু হাড় ক্ষয় আছে এখানে, এই যে এখানে হাড় ক্ষয় আছে কোমরে।
না না, হুম হুম, আর কয় ঠিক ঠিক কোমরে নাকি? আচ্ছা আচ্ছা, এই তো ধরে গেছে গা।
আচ্ছা, অপরদিকে
এ কষি
এটা হইলো ওনার এই লাংসটা পরীক্ষা করছে, বুকে পরীক্ষা করছে বলতে এখানে টিউমার টিউমার আছে কিনা এটা জানার জন্য পরীক্ষা করছে।
বুকে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এর কোনো সমস্যা না। কিন্তু মূল কথা যেটা, যেটা হলো মূল কাজ,
এ কষি এদিকে আসো। তুমি তো আসলে যে বিষয় বিষয় বুঝতে হবে, দেওয়া না কি করতেছে
আসেন একটু ছাপাই দিয়ে ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকে ছাপাই দেন না, সমস্যা নেই। উনি এ পর্যন্ত যত ডাক্তার দেখাইছেন, যত জায়গায় গেছেন, কেউ ওনার এই হিপ জয়েন্টটা ঘুরে দেখে নাই, এটা ঘুরে দেখেন নাই, এটা এখানে যে আটকাই গেছে, এখানে খাই যেতেছে, এটা দেখেন নাই।
এটা দেখছে না,
এটা ঠিক না চলার কারণে ওনার কোমর ঠিক চলে নাই, ঠিক না চলার কারণে কোমরেও খাই গেছে, কোমরে খাইছে।
হাঁটতে পারে না, চলতে পারে না।
আচ্ছা, তো অপরদিকে এইটাও সেম কন্ডিশন, একেবারে সেম কন্ডিশন। ওনার জন্মগতভাবে ওনার পায়ের হাঁটুগুলো একটু বাঁকা আছে, এটা সবসময় এইভাবে বাঁকা কাপ ছিল, এই কাপটা ঠিক আছে, এটা নষ্ট হয়নি এখনো। হাঁটুতে এখন সমস্যা কি? হাঁটুতে ব্যথা করেনি?
না, হাঁটতে ব্যথা বলতে কি রাত্রে এই হেন এই যে সামনের উপরে বুঝছেন নিয়ে ইয়ে করে ব্যথা করে।
হুম, ব্যথা করে। আচ্ছা ঠিক আছে, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আস্তে আস্তে, এই আস্তে আস্তে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোমরটাই আমার আসল, বুঝলেন
আরে কোমর থেকে তো এখন শক্তি পাইতেছে, এখন তো কোমরে ব্যথা নাই।
না?
দাঁড়ান, ওখানে দাঁড়ান। আজকে আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি প্রথম দিন, এবং উনি আক্রান্ত কত, এই সমস্যাটা কতদিন যাবত?
জি, এই সমস্যাটা এক বছর যাবত।
এক বছর বা এক বছর বেশি হইব না, এখানে সমস্যা হইতো না যে হাঁটুতে ওনার হাঁটু বাইরে চলে গেছে, সেটা আমরা আগে বলছি যে এই হাঁটুটা ঠিক করার মতো কোনো ব্যবস্থা পৃথিবীতে এখনো নাই।
হ্যাঁ, জি
অপারেশন করে রিপ্লেসমেন্ট করলেও এটা ঠিক হবে না, কারণ হাঁটু বাইরে চলে গেছে।
জি
তাই সুতরাং হাঁটুতে হাঁটুকে যত্ন করবে, হাঁটুতে গরম পানি লবণ সেক দিব, এখানে গরম পানি লবণ সেক দিবেন, এখানে গরম পানি লবণ সেক দিবেন, তোয়াইলা দিয়া ভিজাইয়া, কেমন?
জি জি
তাই এই যে কষ্ট করে যে আপনি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত আইছেন, এখন যেটুকু শান্তি লাগেন, আরাম হয়েছে, এটুকু খুশি নেই।
জি। আমার আবু তাহের, আমি ঢাকার থেকে কুমিল্লা ওনার একজনের মাধ্যমে ওনার সুসংবাদ পাইলাম। পাওয়ার পরে আমার মনটা কইছে যে আমি ওনার এখানে যাবো। আজকে অনেক কষ্ট করে যানজট সব উতরাইয়া অনেক কষ্ট করে এখানে আসে ওনার শান্তির নীড়ে বসে এবং ওনার সেবাকারীদের পাশে সারাদিন গান গজল কেরাত আনন্দ ফুর্তি লাগছে আমার। আমার যে কষ্ট করে যে সেবা দিছে, ওনার যে সততা, উনি সত্যতা, নৈতিকতা, মানবতা, উদারতা শেষ নেই। উনি আমারে কুলে নিয়ে আদর করে নিজের হাত দিয়ে নিজের সেবা দিছে, এটা আমি অনেক শান্তি পাইছি এবং মেয়েগুলারও অনেক শান্তি পাইছি এবং মেয়েরা অনেক আনন্দে হাসি খুশি নিয়ে আমার যে এই সেবা দিছে, এই জন্য দেশবাসীর কাছে আমি বলি আল্লাহ ওনার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব, সবাইকে দোয়া করতে বলবো, উনি যেন এইভাবে মানুষের শান্তি দিতেছে। আমি অত্যন্ত খুশি হইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
খুদা হাফেজ।